আমরা বিএনপি করি ভাই, আমরা বিএনপি করি ভাই। ভাই, ফোন ধরে না কেউ ভাই।
সোনার বাংলা, হায় রে আমার সোনার বাংলা, আজ দাউ দাউ করে জ্বলছে সোনার বাংলা। তো বন্ধুরা, তোমরাও কেউ ৭১ সাল দেখোনি, আমিও দেখিনি। আমরা কিন্তু মা ঠাকুমার কাছেই গল্পে শুনেছি ৭১ সালের যুদ্ধের কথা। আজ ২০২৪-এ দাঁড়িয়ে এই ৭১ সাল ফিরে আসবে সেটা আমরা কিন্তু কখনোই ভাবতে পারিনি। এই এখন এই উন্নত সমাজে, শিক্ষিত সমাজে দাঁড়িয়ে যদি এই বর্বরতার শিকার হতে হচ্ছে মানুষকে, দেখতে হচ্ছে আমাদেরকে, তাহলে ৭১ সালে কি হতে পারে, কি হয়েছিল জানো তো? মা ঠাকুমার কাছে শুনেছি যে ৭১ সালের যুদ্ধের পরে একটা শান্তি মিটিং হয়েছিল। সেই মিটিংয়ে বলেছিল যে কোনো হিন্দুর বীজ রাখা যাবে না বাংলাদেশে, বেগুনের বীজের মতো তাদের বার করে টেনে টেনে মারতে হবে। তারপরেও কিসের আশায় এই হিন্দুরা বসে আছে বাংলাদেশে, সেটা আমি বুঝতে পারি না, কখনোই বুঝতে পারি না। তবে জানো তো বন্ধুরা, এই ছাত্র আন্দোলনের নামে মুখোশধারী যে শয়তানগুলো পিছনে ছিল, তারা হয়তো এই ছাত্ররাও জানতো না যে আজ আমাদের এই আন্দোলনে দেশটাকেই পুরো জ্বালিয়ে দেবে, তছনছ হয়ে যাবে। তারাও হয়তো ভাবতে পারেনি। তাদের উস্কে দিয়ে কিছু শয়তান, কিছু মুখোশধারী শয়তান ছিল, যার কারণেই আজ এই দেশের এই পরিকল্পনা করেই সব কিন্তু করা হয়েছে। দেশ জ্বালানো হচ্ছে, গণভবন থেকে যেভাবে লুটপাট চলছে, এগুলো কি কোনো মানুষের কাজ? এগুলো কারা করতে পারে? কোন নির্লজ্জ বেহায়া নোংরা মানুষ, নিচু মানে একদম নিম্ন শ্রেণীর মানুষ ছাড়া এগুলো তো কোনো ভদ্র মানুষের কাজ নয়। আজ দেখবে তো কোনো ওই গণভবন থেকে যারা জিনিসপত্র লুটপাট করছে, কজন ছাত্র আছে ওর মধ্যে? দেখা গেল কোনো ছাত্রই নেই, তাদের সাথে আর এই যুদ্ধের সাথে সম্পর্ক নেই। তাদের দিয়ে শুরুটা করিয়ে সবাই যার যার মতন এখন নিজের সব কামিয়াবি হাসিল করছে, যাদের যা প্ল্যান ছিল সব সাকসেসফুল করছে। নয়তো ছাত্ররা কি জানতো কখনোই? সব কিছুই তো মেনে নিয়েছিল তাদের আবদার, তারপরেও এই পরিস্থিতিটা হবে। এগুলো সব প্ল্যান করেই করা হয়েছে। দেশের আগুন জ্বলছে দাউ দাউ করে, ওপেন মানুষকে রাস্তার মধ্যে মেরে ঝুলিয়ে দেওয়া হচ্ছে, ঘর বাড়িতে আগুন দেওয়া হচ্ছে। কিভাবে বাঁচার জন্য কালকে একটা ভিডিওতে দেখলাম, দুই মেয়েকে নিয়ে বাবা স্কুল মাস্টার মনে হয় চিৎকার করছে, বাঁচাও ভাইয়া, বাঁচাও ভাইয়া, আমরা আওয়ামী লীগ করি না, আমরা আওয়ামী লীগ করি না। শুধু এবার কিন্তু হিন্দুদের টেনে টেনে বার করে মারা হচ্ছে না, এবার কিন্তু যারা যারা আওয়ামী লীগ করছে প্রত্যেক পরিবার, তাতে হিন্দু হোক মুসলিম হোক, কাউকে ছাড়ছে না। কলেজ ছাত্র হোক, যারা আন্দোলন করেছে তাদের পরিবার হোক, কাউকে কিন্তু বাদ দিচ্ছে না। কিন্তু শুরুটা করিয়েছে কিন্তু ওদেরকে দিয়ে। খুব খারাপ লাগে দেখতে কিভাবে জ্বলছে বাংলাদেশ আজ। তবে এর জন্য দায়ী কে? এর জন্য কিন্তু বাংলাদেশের সরকার অবশ্যই দায়ী। আমি কেন বলবো, আমি এটা বলার কারণ হচ্ছে আমি ঈদের সময় কিছু ভিডিও দেখেছি, জিনিসপত্রের এত দাম, কিছু ভাইয়েরা কিছু দাদারা বলছে কি করব, বাংলাদেশে থাইকাও ঈদের সময় বাচ্চাদের মুখে একটু গোস্ত তুলে দিতে পারলাম না, এত দাম জিনিসপত্র, কিছু কিনতে পারলাম না, পরিবারদের একটু খাওয়াইতে পারলাম না। তাই এগুলোকে ওনার নজরদারি অবশ্যই আগে থাকতে দেখা উচিত ছিল, কারণ এই রাগ কিন্তু একদিনের রাগ নয়, এটা অনেক দিন ধরে রাগ ফুসতে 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 কিন্তু আজ সবার ভিতরে এই ক্ষোভ জমতে জমতে কিন্তু এই আকার ধারণ করেছে। এর জন্য কিন্তু উনিও দায়ী। কিন্তু ওনার দায়িত্বে দেখো সাধারণ মানুষ মরছে তার মাঝখান দিয়ে।
ওনারও ভুল আছে, ওনার কিন্তু এগুলো আগে দেখা উচিত ছিল। উনি সেতু বানাতে ব্যস্ত, উনি মেট্রো রেল বানাতে ব্যস্ত, এইগুলো করতে গিয়ে যে গরু সব জিনিসপত্রের দাম আগুন, গরিব মানুষের হাল কি হচ্ছে, তাদের পেটের ভাত জুটছে না, তাদের কি হচ্ছে, সেগুলো কিন্তু উনি কখনো লক্ষ্য করেনি। উনি এগুলো করতে গিয়ে তাদের না দেখার কারণেই কিন্তু আজ এই রাগ পুষে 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 আজ এই পরিস্থিতি হয়েছে। আজ এই গোটা দেশটা এখন আগুন জ্বলছে। আর এটা কবে ঠান্ডা হবে কেউ জানে না, কিভাবে ঠান্ডা হবে কেউ কারো কথা শোনারই নেই এখন, কে কাউকে বলবে। তবে এইভাবে করে দাঙ্গা করে কোনো কিছু সমস্যা কিন্তু সমাধান হয় না। সবাই যদি চাইতো একসাথে বসে সুষ্ঠুভাবে বসে সব কিছু সমাধান হতো। তবে জানি না আর কতদিন এইভাবে জ্বলবে বাংলাদেশ, কত মানুষের ক্ষয়ক্ষতি হবে, কত পরিবার এইভাবে এক প্রিয়জনকে হারাবে। যা হচ্ছে কিছুই ভালো হচ্ছে না। তো বন্ধুরা আর কিছুই বলবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার। বলার তো অনেক কিছুই আছে, বলতে তো অনেক কিছু চাই, কিন্তু কি বলবো ভেবে পাই না।